আসসালামু আলাইকুম। অত্র বাংলাদেশের সকল পেঁয়াজ চাষি কৃষক ভাই, আপনাদেরকে জানাই কৃষি সেবা পরামর্শ কেন্দ্র পেজ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা যে বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম সেটা হচ্ছে আমরা একজন ভাইয়ের পেঁয়াজের জমিতে আসছি। তা ভাই হচ্ছে পেঁয়াজ লাগাইছে, লাগানোর হচ্ছিল পরে একটা সেচ দিয়েছে। এখন হচ্ছে হলো এই জমিতে সেচ দেওয়ার পরে জোয়া হয়েছে। কি ভাই, জোয়া হয়েছে না? তো এখন আমরা আপনাদের যে বিষয়টা জানাবো সেটা হচ্ছিল কি যে আপনারা পেঁয়াজ চাষ শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে কখন স্প্রে করবেন, কি ধরনের ওষুধ স্প্রে করবেন, সেই বিষয়ে আপনাদেরকে একটা শিডিউল আকারে আপনাদেরকে আমরা জানাবো। সেটা হচ্ছিল আপনারা যখন প্রথম সেচ দেবেন, এখন এই যে জোয়া হয়েছে এই অবস্থায় আপনি আপনার জমিতে যে ওষুধটা দিবেন সেটা হচ্ছিল আপনার জিঙ্ক সমৃদ্ধ একটা ছত্রাকনাশক আছে, সেটা হচ্ছিল অ্যান্টাকল, এবং এর সাথে আপনি একটা ওষুধ দিবেন সেটা হচ্ছে ছত্রাকনাশক, সেটা হচ্ছিল ফুলিকোর। আর সাথে আর একটা ওষুধ দিবেন সেটা হচ্ছে হলো কনফিডর নামে। দিলে কি হবে, আপনার এই মুহূর্তে যে পেঁয়াজের আগামোড়াগুলো দেখা যাচ্ছে এবং গাছের যে খাদ্য চাহিদা, আমরা জমিতে সাধারণত সার দিয়ে থাকি, শিকড়ে যদি আপনার খাদ্যর চাহিদা যদি শিকড় দিয়ে না করতে পারে, এবং আপনারা জানেন যে গাছের মানে মাথা বা আগা দিয়ে আপনার সূর্যের মাধ্যমে খাদ্য তৈরি করে, এই দুইটা জিনিস যদি ভালো না থাকে তাহলে আপনার পেঁয়াজ মোটা তাজা হবে না এবং বড় হবে না। তাই আপনার প্রথম সেচ দেওয়ার পরে আপনি কি করবেন, এখন হচ্ছে অ্যান্টাকল, ফুলিকোর আর কনফিডর দিবেন, ঠিক আছে। এরপরে আপনি 2 দিন পরে আপনার এই জমিতে আবার কি করবেন, সেচ দেবেন। সেচ দেওয়ার পরে যখন জো আসবে তখন আপনি কি করবেন, জমিটা কুপাবেন, মানে মাটিগুলো আগলা করে দেবেন। এই আগলা করার পরে আপনি আবার যে ওষুধটা দিবেন সেটা হচ্ছিল নাটিভো, নাটিভোর সাথে ডাইথেন এবং হচ্ছে হলো আপনার দিবেন হচ্ছিল মোভেন্টো, ঠিক আছে। এই তিনটা ওষুধ দিয়ে আপনি রাখবেন। 10 থেকে 15 দিন পরে আপনার কি হবে, পেঁয়াজগুলো নামা শুরু করবে। তা আপনারা জানেন যে বিশ্বের একটা ভালো একটা কোম্পানির নাম আছে, সেটা হচ্ছিল বায়ার, ঠিক আছে। এই বায়ার কোম্পানির একটা ওষুধ আছে, তারা আবিষ্কার করছে দীর্ঘদিন ধরে, আপনাদের মতন কৃষক যারা আছে তারা ব্যবহার করে থাকতেছে। সেটা হচ্ছিল একটা ওষুধ, সেটার নাম হচ্ছে লুনা, সেনশন লুনা। এই ওষুধটা দিলে কি হয়, গাছের রোগবালাই দমন হয় এবং হচ্ছিল গাছের মানে যে কন্দটা, এটা আপনার রোগবালাই ভালো থাকলে আপনার পেঁয়াজগুলো নামতে সাহায্য করে এবং পেঁয়াজগুলো রসালো থেকে টাইট হয় এবং দ্রুত মানে ওই ওজনগুলো বৃদ্ধি পায়। এইটা কখন দেবেন, 30 থেকে 35 দিন যখন বয়স হয়ে যাবে, মানে প্রথম দুইটা স্প্রের পরে। এরপরে আপনার কি করেন, 10 থেকে 20 দিন আবার জমিতে কোনো স্প্রে হয় না, তখন আপনি কি করবেন, আরেকটা ওষুধ, সেটা হচ্ছিল আপনি নাটিভো এবং হলো ইনফিনিটো নামে একটা ওষুধ আছে, ঠিক আছে। ওই দুইটা ওষুধ এবং সাথে একটা দিবেন হচ্ছে স্লোমন, সোলেমন ওষুধটা দিলে কি হয়, লেদা পোকা বা আপনার এই যে পাতা খাওয়া যে পোকাগুলো আছে, সোলেমন অথবা ফেনোসকুইক, এটা দিলে পাতা খাওয়া পোকাগুলো দমন হয়ে যায়। কিছু যে আপনারা বলেন কারেন্ট পোকা বা জাপ পোকার মতন, ওইগুলো দমন হয়ে যায়। এটা দেবেন হচ্ছিল চতুর্থ স্প্রে। এটা কি দেবেন? চতুর্থ স্প্রে নাটিভো, স্লেমন অথবা ফেনোসকুইক, সাথে দিবেন হচ্ছিল আপনার ইনফিনিটোপোল। আর হচ্ছে হলো লাস্টে উঠানের কয়েকদিন আগে দিবেন, 20 দিন আগে দিবেন লুনা এবং হচ্ছে হলো আপনার এই মোভেন্টো যে ওষুধগুলো আছে এটা।